আমার মা আমিনা আর কোলে যখন আমার নবী মোস্তফার 6 বছর বয়স, কত বছর বয়স? 6 বছর বয়স। আমার নবীর আদর্শ, সুবহানাল্লাহ। কত বছর বয়স? জোরে বলেন। 6 বছর বয়স আমার নবীর যখন আম্মা আমিনা আপন শ্বশুর মশাইয়ের কাছে আমার গেছেন। আম্মা আমিনা যাওয়ার পরে শ্বশুর মশাইকে বলছেন, বলে আব্বা হুজুর, আপনার কাছে একটু এজাজত চাই, আপনার কাছে একটু অনুমতি চাই। বলে মা কিসের এনামত? কি বলবে বলো? বলছি অনেকদিন ধরে আমার আব্বার বাড়ি যাই, একটু যাব, আপনি যদি অনুমতি দেন আপনার পোতাকে সঙ্গে করে নিয়ে আমি যাব আমার বাপের দেশে, আর যাওয়ার পর কিছুদিন থাকবো, থেকে চলে আসবো। ওই সময় যেমনি আম্মা আমিনা বলেছেন, তা আম্মা আমিনা বলার সঙ্গে সঙ্গে যিনি হলেন নবী মোস্তফার দাদু আব্দুল মোতাল্লিবের চোখ দিয়ে পানি ঝরতে লেগেছে, টসটস করে পানি ঝরে যায়। কেন পানি ঝরে যায়? এই জন্য পানি ঝরে। বলে বৌমা আমেনা, ও বেটি আমেনা, তুমি আজকে আমাকে বলো তোমার আব্বা হুজুরের বাড়ি যাবে, তুমি আশরাফ শহরে যাবে, কিন্তু আমার পোতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যতক্ষণ না দেখি অতক্ষণ পর্যন্ত যে আমাকে ভালো লাগে না। তুমি যাবে, আমি কেমন করে থাকবো? তবে তুমি যখন বলেছ তখন তুমি একা যেও না, তোমার দাসী উম্মে আইমানকে তুমি সঙ্গে করে নিয়ে যেও। তবে শোনো বেটি, তোমাকে বলি, তবে কটা কথা বলবে, কথাগুলো তুমি মানবে। তবে শোনো, বেশি দিন থাকিও না। তার কারণ এই জন্য বেশি দিন থাকিও না যে তোমার ছেলেকে না দেখলে আমাকে ভালো লাগে না। জোরে বলেন। এটা হচ্ছে নবী মোস্তফার মহব্বত। আজকে মহব্বতে প্রেমিক হয়ে বসে আছেন বাপ আমার সোনামানিক। যেমনি বললেন তেমনি আম্মা আমিনাকে বলছেন, বলে আম্মা আমিনা, ও আম্মা আমিনা, শোনো আম্মা আমিনা, তুমি যাবে আমার পোতা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তুমি নিয়ে যাবে। তবে শুনে যাও আম্মা আমিনা, তুমি যখন যাবে খবরদার দেখবে ওই সময় যেন মুহাম্মদকে তুমি একা ছাড়বে না। আর মুহাম্মদকে তুমি যদি একা ছেড়ে দাও, কারণ আবার পোতার আগমন যখন ঘটেছিল সারা কুল কায়নাতের আল্লাহ তাআলা ওই সময়তে আমার আল্লাহ এলান করে দিয়েছিলেন। আমার আল্লাহ তাআলার নবী যখন পৃথিবীতে এসেছিলেন, সবাই জানতে পারল নবী এসেছেন। যত মুশরিকেরা ছিল তারা বলল এমন একজন নবী পৃথিবীতে এসেছেন, আর ওই নবী যখন আসবে আমাদের বাপ দাদুর ধর্মে লাথি মেরে দিয়ে একটা নতুন ধর্ম চালু করবে।
যেই ধর্মটার নাম হলো ইসলাম। এ সোনা মানিকেরাও, আব্বাজিরা আমারও কান করে শোনো, খেয়াল করে শোনো। আম্মা আমিনাকে বলে, আম্মা আমিনাও তবে চলে যাবে, যাও তুমি উম্মে আয়মানকে সঙ্গে করে নিয়ে যাবে, উম্মে আয়মানকে সঙ্গে নিয়ে যাও, তবে বেশি দিন তুমি থাকবে না। আম্মা আমিনা তিনি বলে, আমি শ্বশুর মশাইয়ের কাছ থেকে নিয়ে বিদায় নিয়ে নিলাম। আর বিদায় নিয়ে নেওয়ার পরে আমি ওই সময় উম্মে আয়মানকে নিয়ে রওনা হলাম। উম্মে আয়মানকে নিয়ে যখন রওনা হলাম, আমি মক্কাতুল মুকাররমা থেকে আমি চলে গেলাম আমার বাপের দেশে আশরাফ নগরে। আশরাফ নগরে যখন গেলাম, আমি আশরাফ নগরে যাওয়ার পরে ওই সময় আমার আব্বা বাড়িতে যখন ছিলাম, আব্বার হুজুরের বাড়িতে থাকার পরে ওই সময় যেন উম্মে আয়মান বলে, ওগো আম্মা, ওগো মা আমিনাও, ওগো জগৎ জননী আমিনাও, আমি তোমার কাছে এই যে সঙ্গে এসেছি, তবে আশরাফ শহরটা দেখতে এত ভালো, আশরাফ শহরটা নগরটা তো দেখতে ভালো, একটু তোমার কাছ থেকে আমি এজাজতটা নিতে চাই। আম্মা আমিনা বলে, উম্মে আয়মান তুমি কি এজাজত নেবে বলো? বলছে গো আমিনা, একবারে উম্মে আয়মান বলছে না গো আমিনা, এই শহরটা দেখবো কত সুন্দর, এই শহরটা একবার ঘুরে ঘুরে দেখবো, তবে ঘুরে যাবে, তবে তোমার বেটাকে সঙ্গে করে নিয়ে ঘুরবো। কেন এই জন্য ঘুরে যাব, আর জীবনে কোনো দিন আসতে পাবো কিনা। আম্মা আমিনা তিনি বলেন, ও উম্মে আয়মান তুমি যাবে, তবে শোনো উম্মে আয়মান রে, তুমি যখন যাবে উম্মে আয়মান আমার বেটা মোহাম্মদকে নিয়ে যাবে, আমি তোমাকে বাধা দিব না, তবে শুনে যাও উম্মে আয়মান, তুমি যাবে, শোনো আমি তোমাকে কয়েকটা কথা বলবো। উম্মে আয়মান বলে, আমিনা তুমি কি কথা বলবে বলো? উম্মে আয়মানকে আম্মা আমিনা বলে, এ উম্মে আয়মান তুমি যাবে, তবে শোনো আমার বেটা মোহাম্মদকে নিয়ে যাবে। কোন মানুষের সঙ্গে রাস্তায় যদি দেখা হয়, তবে উম্মে আয়মান তুমি শোনো, তোমাকে আমি বলে দিই, আমার বেটার পরিচয় যদি নিতে চাই তবে তুমি পরিচয়টা দিবে না। আমার বেটা যদি জিজ্ঞাসা করে তবে তুমি কোনো কথা বলবে না। ও আম্মা আমিনা বলতে আছেন, এই জন্য উম্মে আয়মান রে, আমার বেটা যদি তুমি পরিচয় দিয়ে দাও, আমার বেটার অনেক দুশমন আছে, তারা কতল করার জন্য ষড়যন্ত্র করে।
এক উম্মে আইমান, তোমাকে কথাটা বলে দিলাম। উম্মে আইমান বলে, ওগো আমিনা, আমি যেদিন থেকে তোমার দাসী হয়ে আছি, যেই দিন থেকে তোমার খিদমতে আছি, সেই দিন থেকে তোমার কোনো অনুমতি ছাড়াও, আমি বিনা পারমিশন ছাড়াও আমি অন্য কোনো কাজ করি না। উম্মে আইমান বলে, আমি যখন মুহাম্মদকে নিয়ে 6 বছরের শিশু মুহাম্মদকে নিয়ে আমি যখন চলতে আরম্ভ করলাম, ওই সময় চলতে চলতে আকাশের দিকে তাকিয়ে দেখলাম সব দিকে দেখা গেল রৌদ্র লাগে, রৌদ্র কিরণ পড়ে যায়, কিন্তু মুহাম্মাদের উপরে একটা মেঘমালা ছায়া করে চলে, একটা মেঘমালা ছায়া করে চলে। উম্মে আইমান দেখে আশ্চর্য হলো। উম্মে আইমান তিনি বলেন, আমি ওই সময়তে যখন আমি চলতে লাগলাম, হঠাৎ করে যেন একজন বৃদ্ধ মানুষ দেখা যায়। ওই বৃদ্ধ মানুষটাকে দেখা গেল, ওই বৃদ্ধ মানুষটা যেন ওই সময় উম্মে আইমান দিকে চোখগুলো রাঙিয়ে যেন তাকায়, চোখগুলো গোল গোল করে যেন তাকায়। উম্মে আইমানের মনে ভয় হলো, উম্মে আইমান যেন তাকিয়ে আছে না, কি ব্যাপার এই মানুষটা কেন তাকিয়ে? কিন্তু বাবারে, ও আমার সোনা মানিকেরাও, ও আমার আব্বাজিরাও, ও মা খালা শুনে যাও। উম্মে আইমান বলে, ও উম্মে আইমান, তুমি যে দেখতে আছো এই মানুষটাকে কি তুমি চেনো? ওই মানুষটা ছিল একজন প্রহিদি বাবা, একজন ব্যক্তি যিনি ছিলেন, তিনি তাওরাতের পণ্ডিত তিনি ছিলেন। ওই সময় তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে যেন উম্মে আইমানকে ডাকে, এ উম্মে আইমান, তোমাকে আমি ডাকতে আছি। উম্মে আইমান, ভয় করার কোনো কারণ নাই রে উম্মে আইমান। ও উম্মে আইমান, আমি তোমাকে ডাকতে আছি, তুমি আমার সম্মুখে এসো। উম্মে আইমান বলে, বাবা গো, আপনি কে গো? আপনাকে তো আমি কোনোদিন দেখিনি, আপনার সঙ্গে তো আমার কোনোদিন সাক্ষাৎ হয়নি, আপনি আমাকে কেন ডাকেন বাবা? তিনি বলছেন, বলে উম্মে আইমান, আমি তোমাকে কটা কথা জিজ্ঞাসা করব। এ উম্মে আইমান, আমাকে তোমাকে বলতে হবে। উম্মে আইমান তিনি বলেন, হে বাবা, আপনি কি বলবে আমাকে বলুন। উম্মে আইমান বলছেন, বাবা আপনি কি বলবেন বলুন। উম্মে আইমানকে বলছে, উম্মে আইমান রে, তুমি সত্য বলবে, তুমি মিথ্যা বলবে না। এ উম্মে আইমান শোনো, ও উম্মে আইমান তোমাকে আমি বলি। উম্মে আইমানকে বলছেন, এ উম্মে আইমান, তোমার সঙ্গে যে ছেলেটা আছে, এই ছেলেটার তুমি নাম বলো কি?
উম্মে আইমান বলে, ওগো আল্লাহ, এবার তো আমি ধরা খেয়ে যাব, কারণ আমি না তিনি বলেছেন, এ উম্মে আইমান, অনেক মানুষেরা জিজ্ঞাসা করবে, এর সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে, ও উম্মে আইমান তুমি কোনো কথা বলবে না, কারণ এই মুহাম্মদ যেদিন পৃথিবীর ধরতিতে এসেছেন সেই দিন থেকে স্লোগান শোনা যায়, সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। ও উম্মে আইমান রে, এর এলান হয়ে গেছে সারা পৃথিবীতে, এর দুশমন হবে অনেক। ও উম্মে আইমান, যদি আজকে মুহাম্মাদের নাম যদি বলে দাও, ও উম্মে আইমান, আমার ছেলেকে তারা বাঁচিয়ে রাখবে না, আমার মুহাম্মাদকে তারা কতল করে দিবে। উম্মে আইমান যেন থমকে দাঁড়িয়ে যাওয়ার পরে তিনি বলেন, ও বাবা, আমি এখন কি উত্তরটা দিব? যিনি আমাকে জিজ্ঞাসা করলেন আমি কি উত্তর দিব? উম্মে আইমান তিনি বলেন, আমি খামোশ হয়ে আছি, আমি যেন চুপচাপ হয়ে আছি। উম্মে আইমান কোনো কথা বলে না। ওই বাবা তিনি বলেন, ওই পুরোহিত বাবা তিনি বলেন, এ উম্মে আইমান, তুমি কেন চুপ করে আছো? উম্মে আইমান তুমি বলো, আমি ছেলেটার সম্পর্কে আমি জানতে চেয়েছি। এ উম্মে আইমান তুমি কেন কথা বলো না? বুঝি তোমার তরফ থেকে বারণ আছে। জোরে বলুন এই জন্য উম্মে আইমান রে, তুমি কোনো কথা বলো না।
সুবহানাল্লাহ।
উম্মে আইমান তিনি বললেন, ও গো বাবা বলো, আপনি যে আমাকে আমার নাম ধরে ডাকলেন, তবে আপনি বলুন আপনি আমার নামটা কেমন করে জানলেন? উম্মে আইমান তিনি বলেন, ও গো বাবা, আপনি আমার নামটা কেমন করে জানলেন? আপনাকে তো আমার নামের পরিচয়টা আমি দিইনি। ও বাবা আপনি বলুন আমার নাম আপনি কেমন করে জানলেন? আপনি আমার নামটা কেমন করে বুঝতে পারলেন? উম্মে আইমান তিনি যখন বলতে আছেন, তিনি বলছেন, উম্মে আইমান আমি তোমাকে জিজ্ঞাসা করব উম্মে আইমান, তবে তুমি মুখে যদি কথা না বলো তবে আমি ইঙ্গিতে বুঝে নেব। উম্মে আইমান রে, যখন তোমাকে আমি জিজ্ঞাসা করব ছেলেটার নাম তুমি বলো, তুমি যদি নাম বলে দাও আমি তোমাকে নাম জিজ্ঞাসা করছি, তুমি তার নাম বলো নাও, তোমাকে বলতে হবে না। উম্মে আইমান, আল্লাহ তাআলা আমাকে এত জ্ঞান দিয়েছে, আমি তাওরাত পড়তে পারি, আমি জব্বর পড়তে পারি, আমি ইনজিল পড়তে পারি, আল্লাহ আমাকে এতটা জ্ঞান দিয়েছে। যার পৃথিবীতে আগমন ঘটবে, যার নাম হবে আসমানে আহমদ আর জমিনে হবে মুহাম্মদ। আর আজকের তারিখে যিনি যাবেন এই রাস্তা দিয়ে যাবেন, তিনি হবেন একজন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এ উম্মে আইমান, বলো, তুমি বলবে ছেলেটার নাম যখন জিজ্ঞাসা করা হবে, তুমি যদি নাম না বলো, মুখে যদি উচ্চারণ না করো উম্মে আইমান রে, তবে তুমি মাথাটা নিচু করবে, আমি বুঝে নিব এই ছেলেটার নাম হলো মুহাম্মদ। উম্মে আইমান বলে, না বলতে ধরা খেয়ে গেলাম, না বলতে বুঝে গেলেন তিনি, আমার তো এখন কোনো উপায় নাই। তিনি বলছেন, উম্মে আইমান, এই ছেলেটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে আইমান তিনি বলেন, এবার তো ধরা খেলাম। উম্মে আইমান তিনি বলেন, আমি মুখটাকে নিচু দিকে করলাম। ওই পুরোহিত বাবা তিনি বলেন, উম্মে আইমান, তবে শুনে নাও, শুধু মুহাম্মাদের নামটা আমি জানি না, তোমাকে আমি জানাইয়া দিই, এই মুহাম্মাদের নাম আল্লাহ তাআলা আসমানে রেখেছে আহমদ, আর জমিনে হবে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। করো আল্লাহর একজন পয়গম্বর যার নাম হলো ঈসা রুহুল্লাহ, তিনি ঘোষণা করে দিয়েছেন, তিনি জানিয়ে দিয়েছেন একজন আবার পরে পৃথিবীতে নবী যাবেন, মুবাশশিরাম বিরাসূলি আদি মিন বাদি ইসমহু আহমদ, যার নামটা হবে আসমানে আহমদ আর জমিনে হবে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্বাজিরা আমার, এ সোনা মানিকেরাও খেয়াল করুন, এ সোনা মানিক খেয়াল করুন। এই জন্য বাবারে ওই পুরোহিত বাবা বলে, এর নাম হলো মুহাম্মদ, আর বাপের নাম হলো আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর বাপের নাম হলো আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিবের বাপের নাম হলো হাশিম, হাশিমের বাপের নাম হলো আব্দি মানাফ, আব্দুল মানাফের বাপের নাম হলো কুরশি, কুরশির বাপের নাম হলো কিলাব, কিলাবের বাপের নাম হলো মুররা, মুররার বাপের নাম হলো কাব, কাবের বাপের নাম হলো লুয়াবে, লুয়াবের বাপের নাম হলো মুদরিক, মুদরিকের বাপের নাম হলো ইয়াসরিব। সুবহানাল্লাহ। এইরকম ভাবে তিনি যখন বলেন, তার বাপের নাম হলো কেনানা, তার বাপের নাম হলো কেনানা, কেনানার বাপের নাম হলো খোজাইমা, খোজাইয়ের বাপের নাম হলো মুদরিক, মুদরিকের বাপের নাম হলো ইলিয়াস, ইলিয়াসের বাপের নাম হলো মাজির, মাজিরের বাপের নাম হলো নাজার, নাজারের বাপের নাম হলো মাআদ, আর মাআদের বাপের নাম হলো আদনান। আর আদনান যিনি হলেন তিনি হলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর, যেই বংশটার নাম হলো কুরাইশ বংশ। আর এই কুরাইশ বংশে তিনার জন্ম হবে, আর তিনার জন্মটা হবে মক্কা নগরে মা আমিনার বাড়িতে। আয়মান তুমি বলো, এই ছেলেটা যখন মায়ের গর্ভে ছিলেন, তিনি তখন 6 মাসের, আপন আব্বাকে তিনি হারিয়েছিলেন, আপন আব্বাকে তিনি হারাবেন, তিনি হারিয়েছিলেন। আয়মান, শোনো, এই ছেলেটার নাম যে মোহাম্মদ, এটা সত্য না মিথ্যা বলো? উম্মে আইমান বলে, আমি কোনো কথা না বলে মুখটাকে নিচু দিকে করলাম। ওগো পুরোহিত বাবা, আপনি যার নামটা বলেছেন এটা কি তাওরাতে লিপিবদ্ধ আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নামটাও আল্লাহ তাআলা চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এ বাবা জিরা সোনা মানিকেরাও, ওই পুরোহিত বাবা তিনি বলেন, ও উম্মে আইমান শোনো, আমি তোমাকে আর কোনো কথা বলতে চাই না। উম্মে আইমান রে, তুমি এই শহরটা দেখার জন্য বের হয়েছো। ও উম্মে আইমান, তুমি আগে যাবে না। উম্মে আইমান, তুমি আগে যদি পদার্পণ করো, এই ছেলেটার অনেক দুশমন আছে, তারা যদি জানতে পারে উম্মে আইমান এই ছেলেটাকে আর বাঁচিয়ে রাখবে না। এ উম্মে আইমান, আর দেরি করিও না উম্মে আইমান, এই বাচ্চাটাকে নিয়ে তাড়াতাড়ি করে তুমি চলে যাও মক্কা নগরে, মা আমিনাকে জানায়া দাও। উম্মে আইমান তিনি বলেন, আমি ওইখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমি যখন চলতে আরম্ভ করলাম, মা আমিনার কাছে আসলাম। মা আমিনাকে বললাম, ওগো আম্মা আমিনা, ওগো বোন আমিনা, ওগো আমিনা, আমি যখন রাস্তায় বের হলাম আশ্চর্য হলাম, মেঘমালা আপনার ছেলের মাথার উপরে ছায়া করে। ওগো আমিনা, আমি রাস্তায় যখনই গেলাম, যাবার পরে দেখতে পেলাম একজন পুরোহিত বাবার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, একজন পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ হলো। আমাকে নাম জিজ্ঞাসা করলো, আমি নাম বলি না, আমি নাম বলি না, কিন্তু কই মানুষটা জানো তোমার বেটার নাম বলল এবং সব বংশের পরিচয়টা দিয়ে দিল। আর আমাকে বলল, উম্মে আইমান রে, এই ছেলেটাকে নিয়ে আর ইয়াসরিব সাগরে থাকতে হবে না, সব সাগর থেকে তুমি বিদায় নিয়ে চলে যাও, কারণ এই ছেলেটার অনেক দুশমন হবে, আর এই দুশ্মনেরা তাকে আক্রমণ করবে, তাকে কতল করার জন্য তারা ষড়যন্ত্র করবে। উম্মে আইমান, আর তুমি দেরি করবে না, চলে যাও, বেশি দিন থাকিও না। আম্মা আমিনা তিনি বলেন, এ উম্মে আইমান, আর দেরি করা যাবে না। এ মুসলমান, নবীর সিরাতের কিতাবের মধ্যে লিখতে আসেন করম শাহ জাহারি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন, ওই সময়তে আমার নবী যেন আম্মা আমিনাকে নিয়ে ওই সময় কেউ বলেছে 17 দিন ছিলেন। আর করম শাহ জাহারি রহমাতুল্লাহি আলাইহি 7 খণ্ডে বিভক্ত যিনি সিরাতের কিতাব লিখেছেন, যে আগুন নবী সিরাতের রাসূল, এর মধ্যে দ্বিতীয় খণ্ডে তিনি লিখতে আসেন, তিনি বলেন, ওই সময় আম্মা আমিনা আমার নবীকে নিয়ে 2 মাস তিনি ছিলেন। তিনি বলেন, আমিনা তিনি বলছেন, উম্মে আইমান দেরি করা যাবে না, চলো আমরা চলে যাব। কোথায়? মক্কা নগরে আসবে। আমার নবীকে নিয়ে চলতে লেগেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে যে আল্লাহ পাক পৃথিবীতে নবী করে পাঠিয়েছেন, আর কিছু মানুষ বুঝলেন বলছেন যে আমার নবী 40 বছরের নবী হয়েছে, তার আগে আমার নবী নবী ছিল না। আচ্ছা বলুন, এই বক্তার বক্তব্য শোনা যাবে? জোরে বলেন, শোনা যাবে? শোনা যাবে না। এই বক্তার বক্তব্য শোনা যাবে না, কারণ আমার আল্লাহ পাক আমার নবীকে নবী করেই পৃথিবীতে আল্লাহ পাক তো পাঠিয়েছেন। আলামে আরওয়াতে আল্লাহ পাক আমার নবীকে নবী করে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রূহ জগতি সুবহানাল্লাহ। তাফসীরে রুহুল বায়ান চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার 38 এর মধ্যে লিপিবদ্ধ করেন, আমার নবী বলেছেন, কুনতু নাবিয়্যা আদম বাইনাল মাই ওয়াত তিন। আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সঙ্গে যখন মিশ্রিত ছিল, আল্লাহ তাআলা আমাকে আলামে আরওয়াতে রূহ জগতে আল্লাহ নবী করে রেখেছিলেন। জোরে বলুন, রূহ করে রেখেছিলেন। কারণ জিবরিল আমিন আলাইহিস সালামের সঙ্গে আমার নবীর সাক্ষাৎ হচ্ছেন, নবীর সাক্ষাৎ। আমার নবী।